যার ছবি দেখছেন তিনি অপহৃত হয়েছেন। প্রতিবেশী যুবক অপহরণ করেছে স্ত্রীকে, এমনই অভিযোগে সোচ্চার হলেন coochbehar দুই নম্বর ব্লকের পশ্চিম খাগড়াবাড়ি এলাকার বাসিন্দা তপন বর্মন। সরাসরি প্রতিবেশী যুবক তাপস কুণ্ডুর বিরুদ্ধে অভিযোগ আনলেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওই অসহায় ব্যক্তি জানান, তার স্ত্রী সুজাতা বর্মনকে অপহরণ করেছে এই তাপস কুণ্ডু। এদিকে মা না থাকায় অসুস্থ হয়ে পড়েছে তার দুই কন্যা সন্তান। এ ব্যাপারে coochbehar পুন্ডিবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। অবিলম্বে তার স্ত্রীকে ফিরিয়ে দিতে প্রশাসনের কাছে আবেদন অসহায় তপন বর্মনের। আবারও একবার জানাচ্ছি কোচবিহারের পুন্ডিবাড়ির ঘটনা। প্রতিবেশী যুবক অপহরণ করেছে স্ত্রীকে, এমনই অভিযোগে সোচ্চার হলেন coochbehar দুই নম্বর ব্লকের পশ্চিম খাগড়াবাড়ি এলাকার বাসিন্দা তপন বর্মনের। সরাসরি প্রতিবেশী যুবক তাপস কুণ্ডুর বিরুদ্ধে অভিযোগ আনলেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, তার স্ত্রী সুজাতা বর্মনকে অপহরণ করেছে প্রতিবেশী তাপস কুণ্ডু। এদিকে মা না থাকায় অসুস্থ তার দুই কন্যা সন্তান। এ ব্যাপারে পুন্ডিবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। অবিলম্বে তার স্ত্রীকে ফিরিয়ে দিতে প্রশাসনের কাছে আবেদন তার। এদিন ওই ব্যক্তি জানান, চলতি মাসের ষোলো তারিখ তার স্ত্রী কন্যাদের জন্য স্থানীয় খাগড়াবাড়ির বাজার থেকে জামা কাপড় কেনার নাম করে বাড়ি থেকে বের হয়ে যান। কিন্তু এদিন রাত হয়ে যাওয়ার পরেও স্ত্রী বাড়িতে না ফেরায় দুশ্চিন্তা ঘিরে ধরে এই তপন বর্মনকে। স্ত্রীর মোবাইল নম্বরে ফোন করেও ফোন সুইচ অফ পান তিনি। এরপর স্ত্রীর নিকট আত্মীয়দের বাড়িতে খোঁজখবর করার পরও সন্ধান মেলে না স্ত্রীর। অবশেষে পুলিশের দ্বারস্থ হয়েছেন তিনি বলে এদিন জানান তপন বর্মন।
আমার অভিযোগ, আমার বউ ষোলো তারিখ থেকে নিখোঁজ, ঠিক আছে? তা আমি জানি এর পিছনে তাপস কুণ্ডু নামে এক ছেলের হাত আছে। আমার বউকে ওষুধ খাইয়ে নিয়ে গেছে। আমার বউ বাড়ির থেকে জামা কাপড় কেনার জন্য বের হয়ে গেছিলো, ওখান থেকে তাপস কুণ্ডু নামে এক ছেলে আমার বউকে কিডন্যাপ করে নিয়ে গেছে। অসুবিধা মানে ভীষণ। আমার তো মেয়ে ছেলে, মেয়ে দুই মেয়ে, এক মেয়ে তো বিছানার মধ্যে শুয়ে শুয়ে রোগ হয়ে গেল। ডাক্তারের ওখানে নিয়ে গেলাম, ডাক্তার বললো এর মানসিকতা ঠিক নাই, এর মাকে দরকার এখন। এখন আমি চাচ্ছি আমার বউ, আমার বউকে যাতে সুসম্মতে যদি কেউ পেয়ে থাকে তাকে ফিরিয়ে দেওয়ার। তার বাড়ি এই সামনেই, আমাদের পাশেই আর কি, পনেরো বিশটা বাড়ির পরেই।
জানা গেছে
না, সে কোথায় গেছে তা আমরা জানি না, ঠিক আছে? আমরা খোঁজাখুঁজির বহুত চেষ্টা করছি, তো তবুও পাইনি।
পুলিশের অভিযোগ,
পুলিশে অভিযোগ করছি, কমপ্লেনও করছি।
পুলিশের পক্ষ থেকে কি জানানো হয়েছে?
পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আমরা আসবো, ইনকোয়ারি করব।
এখনো পর্যন্ত ইনকোয়ারি করছে?
এখনও পর্যন্ত ইনকোয়ারি হয় নাই।
আপনার স্ত্রীকে এখনো খুঁজে পায়নি?
না, আমার আমার বউকে এখনও আমি খুঁজে পাইনি। তা আমি মনে করি যদি কেউ খোঁজ খবর দিয়ে থাকে তাকে আমরা পুরস্কৃত করব। আমার।